নমস্কার, আমি রাখি, রাখি দত্ত ব্লগ চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো শ্রাবণ মাসে চারটি সোমবার আশা করছি সবাই খুব সুন্দর করে পুজো করেছ বাবা মহাদেবের। তো আমি কিভাবে চতুর্থ সোমবার পুজো করলাম তোমাদের মাঝে নিয়ে আসলাম, আর কি কি চতুর্থ সোমবারে করতে হবে ওটাও তোমাদের মাঝে বলে দেব। পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখবে। কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবে। আমার ফেসবুক পেজ থেকে যারা এই ভিডিওটা দেখছো প্লিজ ফলো করে পাশে থাকবে। তো তোমরা পুরো ভিডিওতে সঙ্গে থাকো। চতুর্থ সোমবার আমি কিভাবে বাবা মহাদেবের পুজো করলাম তোমাদের মাঝে নিয়ে আসলাম। আর চতুর্থ সোমবার ছিল এগারোই আগস্ট। ভিডিওটা আমি এডিট করার জন্য তোমাদের মাঝে নিয়ে আসতে একটু লেট হয়ে গেছে। তো তোমরা কে কে বাবা মহাদেবের পুজো করেছ অভিষেক করে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো আমি কিন্তু প্রত্যেকটা সোমবার চেষ্টা করেছি পুজো করার। তৃতীয় সোমবারটা আমি করতে পারলাম না, ওইটা আমার বরমশাই করলো। তো চলো এখন চতুর্থ সোমবার আমি কিভাবে অভিষেক করেছি, কিভাবে বাবা মহাদেবের পুজো করলাম তোমাদের মাঝে নিয়ে আসলাম। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। প্রথমত আমি শিব ঠাকুরকে যে পাত্রে আমি বসাই ওখান থেকে নামিয়ে আমি বড় একটা পাত্রে বসিয়ে নিলাম, যেখানে অভিষেক করানোর পরে দুধ, দধি, ঘি, জল যাই দিই না কেন জলগুলো এক জায়গায় থাকে। তো একটা বড় পাত্রে আমি বসিয়ে নিয়ে প্রথমে আমি দধি দিয়ে অভিষেক করেছি, তারপরে দুধ দিয়ে করেছি, তারপরে মধু দিয়ে অভিষেক করেছি, তারপরে আমি ঘি দিয়ে অভিষেক করেছি, তারপরে আমি চিনি বা মিষ্টি দিয়ে অভিষেক করতে হয়। তো আমার কাছে চিনি ছিল, আমি চিনি দিয়ে অভিষেক করেছি। তোমরা কিন্তু মিষ্টি দিয়ে অভিষেক করতে পারো। তো আমি কিভাবে স্নান করালাম তোমাদের মাঝে দেখালাম। তোমরা প্রত্যেকটা বার যখন স্নান করাবে ভালো জল দিয়ে আবার কিন্তু বাবা মহাদেবকে অভিষেক করিয়ে নেবে। আর যারা কিন্তু এই বাবা মহাদেবের অভিষেক করানোর সময় মন্ত্র জানো না, om Namah Shivaay বলে বাবা মহাদেবের অভিষেক করাবে। আর যারা জানো তারা কিন্তু মন্ত্র উচ্চারণ করে অভিষেক করাবে। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি জপ করে যদি বাবা মহাদেবের অভিষেক করতে পারো তাহলে খুব ভালো কথা। বাবা মহাদেবের অভিষেকের সময় এক হাতে ঘন্টা নিয়ে ঘন্টা বাজাতে বাজাতে কিন্তু অভিষেক করবে, তাহলে কিন্তু বাবা সন্তুষ্ট হয়ে যায়। বাবার কিন্তু ঘন্টার আওয়াজ খুব প্রিয়।
তো তোমরা কে কে বাবার অভিষেক করেছ এভাবে পঞ্চামৃত দিয়ে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু om Namah Shivaay বলে বাবাকে অভিষেক করে নিলাম। আমি একটা একটা পদ দিয়ে অভিষেক করানোর পরে ভালো জল দিয়ে কিন্তু বাবাকে আমি পরিষ্কার করে নিলাম। ঘি দিয়ে অভিষেক করার পরে আমি ভালো জল দিয়ে পরিষ্কার করেছি, দুধ দিয়ে অভিষেক করার পরে আবার ভালো জল দিয়ে পরিষ্কার করেছি, মধু দিয়ে অভিষেক করার পরে ভালো জল দিয়ে অভিষেক করেছি, দধি দিয়ে অভিষেক করার পরে ভালো জল দিয়ে অভিষেক করেছি। এই জলের সঙ্গে একটু গোলাপ জল, একটু শ্বেতচন্দন, একটু গঙ্গা জল মিশিয়ে নিয়েছি। তারপরে এই জলগুলি দিয়ে বাবা মহাদেবের অভিষেক করে নিলাম। তারপরে আমি শর্করা জাতীয় এই যে চিনি দিয়ে অভিষেক করার পরে আমি ভালো করে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে আমি এটাকে ভালো করে মুছে আমি বাবাকে বাবার স্থানে বসিয়ে নেব। আমি কিন্তু ঘরে যা আছে অল্প উপকরণ দিয়ে আমি পূজা করেছি। তোমরা চাইলে বটের পাতা, অশ্বত্থের পাতা, তারপরে সিদ্ধি পাতা এগুলি নিবেদন করতে পারো। আমার কাছে এগুলি ছিল না, আমি নিবেদন করলাম না। আমি শুধু বেলপাতা আর পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে গোটা ফল দিয়ে বাবাকে আমি পূজা করলাম। চতুর্থ সোমবার বাবাকে জব নিবেদন করতে হয়, তো আমি জব নিবেদন করে কিন্তু চতুর্থ সোমবারে পূজাটা করলাম। আর কিন্তু গোলাপ ফুলের পাপড়ি নিবেদন করতে হয়, আমি কিন্তু গোলাপ ফুলটা ছিল না বলে আমি দিতে পারলাম না, কিন্তু ছিল, কলিটা ছিল, কলিটার ভিতরে কিছুই নেই, মাত্র এটা কলিটা বের হয়েছে গাছে। তো আমি বেলপাতা নিয়ে নিলাম, om Namah Shivaay বলে তিনটি বেলপাতা, নিখুঁত বেলপাতা বাবাকে নিবেদন করলাম। তারপরে আমি নীলকণ্ঠ ফুল নিবেদন করলাম, আমি আকন্দ ফুল পেলাম না। তারপরে আমি একটা গোটা ফল নিবেদন করলাম, পৈত তো পরালাম, পৈত অবশ্যই পরাবে, বাবাকে পান নিবেদন করবে, যার যতটুকু সাধ্য আছে সাধ্য অনুযায়ী বাবাকে পুজো করে যাবে। অখণ্ড আতপ চাউল দেবে। আমি কিন্তু আতপ চাউলগুলো বেছে বেছে নিয়েছি যাতে ভাঙ্গা না থাকে, তোমরা কিন্তু ভাঙ্গা আতপ চাউল দেবে না। বাবাকে আমি আবার গঙ্গা জল দিয়ে একটু শ্বেতচন্দন, গঙ্গার জল আর একটু দুর্বা সঙ্গে নিয়ে আমি বাবাকে আবার একটু অভিষেক করে নিলাম ওই পাত্রে, যে পাত্রে আমি বাবাকে পুজো করার জন্য বসিয়েছি। তারপরে আমি এক এক করে আমার ঘরে যত ঠাকুর আছে সবার চরণে আমি ফুল দিয়ে দিলাম, সব ঠাকুরের চরণে দিয়ে দিলাম। আমার ঘরে লক্ষ্মী ঠাকুর, শিব ঠাকুর, কালী ঠাকুর, গণেশ ঠাকুর, তারপরে লোকনাথ ঠাকুর, গোপাল ঠাকুর সবই আছে, জগন্নাথ ঠাকুর, সবার চরণে আমি ফুল দিয়ে দিলাম। আর এদিকে বাবা মহাদেবের অভিষেকও করা হয়ে গেছে। বাবাকে আমি সব সময় চেষ্টা করি গোটা ফল নিবেদন করা। আমি একটা থালাতে বাবার ভোগের জন্য কলা নিয়ে নিয়েছি, সন্দেশ আর তালের বড়া দিয়ে দিয়েছিলাম বাবাকে। বাবাকে এগুলো নিবেদন করলাম। আর যেহেতু গোপাল লাড্ডু ভালো পায়, লাড্ডু দিয়েছি। তারপরে আমি একটা বাটিতে গঙ্গা জল, একটু চন্দন আর একটু জল মিশিয়ে নিয়ে আমি ঠাকুরের সামনে রাখলাম। ওটা দিয়ে আমি পুরো ঠাকুরের জায়গাটাকে, ঠাকুরের আসনটাকে আমি শুদ্ধি করে নিলাম। নিজেকেও আমি নিজের মনটাকেও শুদ্ধ করে নিলাম, আচমন করে নিলাম। তারপরে আমি বাবার আরতি করে নিলাম। সুন্দর করে আরতি করে বাবাকে পূজা করে নিলাম। বাবার আরতি শেষ করে বাবার কাছে মনের ইচ্ছা রাখলাম। বাবা যদি সন্তুষ্ট হন অবশ্যই মনের ইচ্ছা পুরা করবে। তো আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আবার দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি এখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, বাবাই।
बिनती करत मैं तो हार।